হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগতম, তোমরা স্বাগত জানাই। তো তোমরা সবাই ভালো আছো তো? আমি আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি সুন্দরবনের দ্বিতীয় দিন, তো আজকে একদম সকাল থেকে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। তো ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে একদম স্নান টান করে বাবু টাবু সবাই স্নান করে আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে তো ওখানে চা যা দিয়েছিল যে কি বলবো, তো চা তো মানে একদম বাজে, চাটা একদম সত্যিই বাজে করছিল, যে মুখে দেওয়া যাচ্ছিলো না। এমনি খাবার দাবার সত্যি খুব ভালো করছিল, কিন্তু চা একদম ভালো করছিল না। তো আমরা ওই জন্য বেরিয়ে একটা চায়ের দোকানে চা খেলাম। চাটা সত্যি দোকানে খুব ভালো ছিল। তো চা খেয়ে আমরা লঞ্চের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর লঞ্চের ঘাটটা জানো তো কী পিছল যে কি বলবো। তো যাই হোক করে আমরা তাড়াতাড়ি করে লঞ্চে উঠে পড়লাম। দেখো লঞ্চে সবাই বসে আছে, যে যার জায়গা মতো বসে পড়েছি উঠেই। তো দেখো আমরা যখন লঞ্চে উঠি না তখন ছিল ভাটা, মানে জোয়ার আসেনি, তো ভাটা ছিল, অনেকটা দূরেই জল ছিল। তো দেখো মানে লঞ্চ ঘাট থেকে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। তো তারপরে তো যাচ্ছি এবার সাইট সিন যেখানে ঘোরাবে, আজকে অনেকগুলো টাওয়ার, ওয়াচ টাওয়ার ঘোরাবে জানো তো। ওই ওয়াচ টাওয়ার মানে ঘোরার বাকি আছে, ওয়াচ টাওয়ারটাই ঘুরতে। তো দেখো বেরিয়ে পড়েছি। তারপর দেখো লঞ্চ এসে একটা ঘাটের কাছে থামলো। এখানে অনেকগুলো লঞ্চ এসে দাঁড়িয়েছে। দেখো এখানে লেখা আছে সুন্দরবন, শুধু সুন্দরবনই লেখা আছে, হ্যাঁ সুন্দরবন লেখা আছে। তো মানে ওখানে নামবো, এখানটা নামবো আমরা। তো ঘাটটা না কি পিছল, প্রত্যেকটা ঘাটই বলতে গেলে খুব পিছল। কারণ কি বলতো, জোয়ারে জল যখন আসছে তখন ঘাটগুলো তো ডুবে যাচ্ছে, আবার যখন নামছে তখন আছে। আর বেশি লোকে তো সেরকম পা পড়ছে না। এখন শুধু এ হয়েছে মানে এই ইলিশ উৎসব হচ্ছে বলে লোক এত যাতায়াত করছে, নাহলে তো শীতকালের আগে বেশি লোক আসেও না। তো তাই দেখো আমরা এইখানে এই ওয়াচ টাওয়ারটায় এলাম। তো এইটা হচ্ছে সজনাখালি ওয়াচ, সজনাখালি হ্যাঁ টাওয়ার রিসর্ট লেখা আছে ওখানে। তো এই টাওয়ারটায় এলাম আমরা। এখানে কীরকম সেরকম কিছুই দেখার নেই এই টাওয়ারগুলোতে, শুধু জাস্ট মানে টাওয়ারই নাম বলছে, এখানে এই আছে হ্যান আছে ত্যান আছে, কিচ্ছু নেই। সত্যি কথা আমরা কিচ্ছু দেখতে পাইনি, শুধু একটা জায়গায় একটা হরিণ দেখতে পেয়েছি, আর হ্যাঁ একটা কুমির দেখতে পেয়েছি, আর একটা কচ্ছপ দেখতে পেয়েছি। এমনি আদার্স কিছুই সেরকম দেখতে পাইনি। তো যে কি বলবো, এখন তো মানে বর্ষাকালে কি পশু পাখি সেরকম বেরোবে? জাস্ট এটা হচ্ছে, এ দেখো এটা হচ্ছে বনদেবী, বনদেবী মানে এখানে ঠাকুর, ওখানে বনের ঠাকুর। তো দেখো আর মানে এখানে হচ্ছে জাস্ট ওই ইলিশ উৎসবে খাওয়া দাওয়া পালন করতে যাওয়া। এছাড়া তোমরা যদি ভাবো যে সুন্দরবনে গিয়ে পশু পাখি দেখবো, বাঘ হরিণ টরিণ দেখবো, কিচ্ছু দেখতে পাবে না কিচ্ছু। মানে আমরা তো কিছু পাইনি। যে আমাদের গাইড ছিল সে বলছে যে মানে মানে আমরা যখন গিয়েছিলাম সেই দিন থেকে নাকি দুদিন আগে নাকি তিনি বাঘ দেখতে পেয়েছে, জানি না সত্যি কি না। তো আমরা কিছু দেখতে পেলাম না। এই পুকুরটাতে কয়েকটা কচ্ছপকে দেখতে পেলাম। আর এই দেখো সব ফাঁকা, দেখেছো তো, কিচ্ছু নেই, কিচ্ছু সত্যিই কিছু নেই, শুধু খেতে যাওয়ার জন্য যাওয়া যাকে বলে এইসব মতো। আর একটা জায়গায় ছিল, এই দেখো এই কুমিরটা শুয়েছিল। প্রথম ভাবছিলাম আমরা প্লাস্টিকে মানে কোনো হয়তো মানে স্ট্যাচু টাইপের, কিন্তু না, ও হাঁ করেছিল, হাঁটা বন্ধ হলো বলে তো জানতে পারলাম যে ওটা সত্যিকারের কুমির। তো মিটমিট করে দেখছিল, তো তা জানতে পারলাম যে ওটা সত্যিকারের কুমির। তো এই দেখো ওয়াচ টাওয়ারটাতে কত মৌমাছির চাক, কত বড় বড় 2-3 জায়গায় মৌমাছির চাক হয়ে আছে। তো এই ওয়াচ টাওয়ারটার ওপরে উঠলাম, বললো এখান থেকে নাকি বাঘেরা জল খেতে আসে, হ্যাঁ এরকম বললো, অনেক কিছু বললো। তো কিছুই দেখতে পেলাম না। দূর থেকে মাঝে দেখো একটা কচ্ছপ ভেসে এসেছিলো, ওটাই দেখতে পেয়েছি, আর কিছু দেখতে পাইনি। তো তারপর আবার নেমে এলাম ওখান থেকে, নেমে এসে আবার হাঁটছিলাম। আর এ দেখো এইটা হচ্ছে সুন্দরী গাছ। এই সুন্দরী গাছের গোড়া থেকে দেখো কত শ্বাসমূল উঠেছে। কারণ কি বলতো, ওখানে সব সময় তো জোয়ার ভাটা খেলে জলে ডুবে থাকে, ওরা নিচেতে শ্বাস নিতে পারে না বলেই মূলগুলো সব ওপর দিকে উঠে গেছে। দেখতে কিন্তু খুব ভালো লাগছে, মানে আমাদের এখানে তো দেখতে পাওয়া যায় না, তো খুব সুন্দর লাগছে সুন্দরী গাছের গোড়াগুলো ওরকম উঠে আছে। আমার ছেলে বলছিল এটা সুন্দরী গাছ, এর থেকে তো আমাদের ঘরে পেয়ারা গাছটা সুন্দর দেখতে ছিল, মানে ও ওরকমভাবে ইয়ার্কি মারছিল। তো সবাই মিলেই মজা করতে করতে বেশ যাচ্ছিলাম, ঘোরাটা হচ্ছিলো। তো দেখো তারপর চলে এলাম আমাদের ঘাটে, লঞ্চ ঘাটে আবার চলে এলাম। আমাদের লঞ্চ আমাদের ঘাটের সামনে চলে এসেছে, তো উঠবো আবার লঞ্চে, আবার কোথায় নিয়ে যাওয়া হয়। তো দেখো উঠে পড়েছি লঞ্চে। তারপর আমি লঞ্চে উঠে সামনেটাতেই বসলাম। আর আমাদের লঞ্চে ওঠার পরে আরম্ভ হলো বৃষ্টি। তো মানে আমরা গেছিও বৃষ্টিতে ভিজে ভিজে, ওখানে নামতেই বৃষ্টি হয়েছে। ওখানে মোটামুটি ওই একটা বাংলো টাইপের ছিল, ওই বাংলোটাতে আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম। আবার থামতে মানে উড়ো মেঘে বৃষ্টি হচ্ছে তো থেমে যাচ্ছে, আবার ঘুরতে বেরিয়েছিলাম। আবার দেখো লঞ্চ ঘাটে নামতেই এলো বৃষ্টি, কলকল করে মানে বৃষ্টি হচ্ছে। একদম সামনেটাতে বসেছিলাম, তো খুব ভালো লাগছিলো, কিন্তু আমার সামনেটাতে যেন কি ভয় ভয় লাগছিলো, বিশেষ করে বাচ্চাগুলোকে নিয়ে। আমি ওই জন্য আবার চলে গেলাম পেছন দিকে। দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝাপটাও দিচ্ছিলো সামনেটাতে, ওই জন্য চলে গেলাম পেছন দিকটা, মানে পেছন দিকে চেয়ারে চলে গেলাম। তারপর আমাদেরকে খেতে দেওয়া হলো। হ্যাঁ, তোমাদের তো দ্বিতীয় দিন বলাই হয়নি, আর ছবিটাও সত্যি ক্যাপচার করতে ভুলে গেছি। আমরা লঞ্চে উঠতে আমাদেরকে খেতে দেওয়া হয়েছিল লুচি আর ঘুগনি আর মিষ্টি। তো দেখো তারপর আবার একটা ওয়াচ টাওয়ারে উঠলাম। এখানে বলছে এখানে নাকি এইটা করা হয়েছে যাতে পশু পাখি সবাই মানে খেতে, গরমকালে জল খেতে আসে, এমনি শীতকালে জল টল খেতে আসে, কিন্তু কাউকেই কিছু দেখতে পাওয়া যায়নি। তো দূর থেকে একটা হরিণ দেখতে পাওয়া গিয়েছিলো। তো হরিণটা দেখে তারপর আমরা দুপুরবেলা চলে এলাম খেতে, ওয়াচ টাওয়ারটা থেকে আবার খেতে চলে এলাম। তো খেতে বসে পড়লাম সবাই মিলে, বাচ্চাগুলো আগে খেয়ে নিয়েছিলো, তারপরে আমরা খেতে বসলাম, ভাত দিয়ে দিল।
তো ওখানকার চালের ভাতগুলো, চালগুলো ছোটো ছোটো হোক, ভাতগুলো কিন্তু টেস্টি। চালটা ঠিক যেন আতপ চালের মতো লাগছিলো জানো তো। তারপর দিল আলু ভাজা, তারপর দিল ডাল। ডালটার তো কোনো তুলনাই হয় না, তোমাদেরকে আগেও বললাম। তো ডাল, তারপর দিল পুঁই শাক, ইলিশ মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, তারপর দিল গলদা চিংড়ির মালাইকারি, আর তারপর দিল পাতুরি, ইলিশ মাছের পাতুরি। তো ইলিশ মাছের পাতুরিটা সত্যি খুব ভালো হয়েছিল, নিঃসন্দেহে খুব ভালো খেতে হয়েছিল। মানে প্রত্যেকটা রান্নাই সত্যি খুব ভালো, মানে জিভে জল চলে আসছে। মানে আমি পরে যখন এডিট করছিলাম, তো আমি যখন দেখছিলাম তখনও যেন মনে হচ্ছে এখন দিলে এখনও খেয়ে নেবো। তারপর দিলাম আবার একটা টাওয়ারে যাচ্ছি। এইটা হচ্ছে 1 কিলোমিটারের ব্রিজ, এটা একটা ব্রিজটা। ভাত টাত খাওয়া দাওয়ার পর 1 কিলোমিটার হাঁটা ওই চড়া রোদ্দুরে, মানে বুঝতে পারছো কীরকম কষ্টকর। মানে খাওয়া দাওয়াটা হয়েছে, খাচ্ছি তখনই বলছে তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, আমরা চলে এসেছি, এক্ষুনি তোমাদের নামতে হবে। তো এক একবার এমন বৃষ্টি হচ্ছে যে মানে তার নেই ঠিকানা, আবার এক একবার এমন রোদ্দুর হচ্ছে যে কি বলবো, প্রচণ্ড চড়া রোদ্দুর। দেখো না আর কি গরম, প্রচণ্ড গরম, সবাই হাঁটছে, আবার খাওয়া দাওয়ার পর শরীর যেন আইঢাই করছে। আর এই জায়গাটা দেখতে খুব ভালো লাগছিলো। আর লাল লাল ক্যাঁকড়াগুলো, লাল লাল কাঁকড়াগুলো না সামনে গর্তর থেকে একটু বেরিয়ে এসেছে, আর যেই একটু পায়ের আওয়াজ পাচ্ছে সামনে ঢুকে পড়ছে, দেখতে বেশ ভালো লাগছিলো। আর মাসিরা দেখো, মায়েরা সব বোন মিলে একসঙ্গেই যাচ্ছিলো গল্প টল্প করতে করতে, তো ভালো লাগছিলো সবাই মিলেই। টুসিও যাচ্ছে, সবাই সবার পেছনে লাগতে লাগতে যাওয়া হচ্ছিলো, তো খুব ভালো লাগছিলো। আর আমি ঘেমেছি দেখেছো, সবাই ঘেমেছে, প্রচুর পরিমাণে গরম হচ্ছিলো ওখানে। তারপর দেখো ওই যে ওয়াচ টাওয়ারটায় কি দেখলাম, উঠে উঠে ওই দূর দূর থেকে শুধু জঙ্গলই দেখা গেল, আর মাঝে মধ্যে একটু জল দেখা গেল, আদার্স কিছুই তো দেখতে পাইনি, কপালে কিছু ছিল না আমাদের, সত্যি কথা। প্রথম সুন্দরবন গেলাম, মানে সত্যি কপালে কিছু নেই। আর দূরে দেখো লঞ্চ যাচ্ছে, এটা দেখা গেল। তারপর আবার ওখান থেকে সোজা চলে গেলাম, ওখানেই যাচ্ছি। এবার আমরা ঘাটের দিকে যাব, মানে লঞ্চে উঠবো। এবার ওখানে যাচ্ছি, আবার হাঁটা, মানে আর যেন শরীর বইছে না। আর এই দেখো বনদেবী, এখানেও বনদেবী আছে, এখানে লেখা আছে বাঘ দেবতা আর মা মনসা দেবী মনে হয় লেখা আছে। আর দেখো ওখান থেকে দেখে যাচ্ছি সবাই মিলে ঘাটের দিকে চলে যাচ্ছি। আবার লঞ্চে উঠে আবার মানে কোথায় ঘোরা হয় যদি, যে কি বলবো। আর দূরে একটা হরিণ দেখতে পাওয়া গেছে, হরিণ যে ওই ও মানে তোমরা দেখতে পাবে কি জানি না, তাও তোমাদের জুম করে দেখানোর চেষ্টা আমি করেছি। ওই দূরে একটা হরিণ দেখতে পাওয়া যাচ্ছে, সে দেখার জন্য সবার জন্য কি হুড়োহুড়ি। তো যাই হোক, ভালো করে দেখতে পাওয়া যায় না। তারপর লঞ্চে উঠে পড়লাম। লঞ্চে মানে এক একবার রোদ্দুর আর এক একবার বৃষ্টি হচ্ছে, মানে এমন ওয়েদার যে কী বলবো। যখন বৃষ্টি হচ্ছে মানে ঝরঝর করে হচ্ছে, আর যখন রোদ উঠছে তো কাঠফাটা রোদ্দুর। নালে এমনি লঞ্চের যে অভিজ্ঞতা, লঞ্চের যে কি বলবো সিনারি খুব সুন্দর লাগছিলো, যে মানে আমার তো খুব ভালো লেগেছে। এমনি সবই ঠিক আছে খাওয়া দাওয়া, কিন্তু তোমরা যদি আশা করে যাও যে পশু পশু দেখবো বা বাচ্চাদেরকে দেখাবো, সেই আশা করে যেও না। আমি বারবার বলবো শুধু খেতে যাও, মানে খাওয়া দাওয়ার পক্ষে ভালো। আর অবশ্যই ওই তোমরা কিন্তু ওষুধপত্র বেঁধে নিয়ে যাবে। হ্যাঁ, তারপর দেখো আমরা লঞ্চ থেকে ঘর মানে আমাদেরকে ঘাটে দিয়ে দিল। আমরা এবার হেঁটে হেঁটে মার্কেটিং করতে করতে যাব। কিছু কেনাকাটি আগের দিনে করেছি, আবার বাচ্চা কাচ্চা আছে তো বায়না করছে। তো এই দোকানটাতে চাটা খেয়ে এবার যাবো কেনাকাটি করতে করতে একদম হোটেলে চলে যাবো, আর বেরোবো না, কারণ আর ভালো লাগছে না, কারণ সবার এনার্জি লস হয়ে গেছে সারাদিন ঘুরে ঘুরে। তো দেখো এই দোকানটাতে চা খেলাম, কিন্তু সকালের মতো চাটা ছিল না। সকালের চাটা যেন সবচেয়ে বেশি ভালো ছিল, সেটা অন্য দোকান ছিল আর এইটা অন্য দোকান। আর এখানে দেখো কি বড় বড় কাঁকড়া, দেখো আমার তো কি ভয় লাগছে, আমি তো ধরতেই পারি না। তো কি বড় বড় কাঁকড়া, ওই একটা দিদি কিনছে, ওনার হাতে কামড়েই দিয়েছিল জানো তো, মুখগুলো বাঁধা আছে কিন্তু একটা মুখ মনে খুলে গেছে। কি বড় বড় কাঁকড়া, ওরে বাপরে, আমার তো দেখেই এরম গায়ে কাঁটা দিচ্ছিল। তারপর দেখো হোটেলে চলে এলাম। হোটেলে আসতে আমরা সবাই ফ্রেশ হয়ে গেলাম, আর তো কারো ভালো লাগছে না। তোমার দাদা আমাদের বাবু সবাই ফ্রেশ হয়ে গেছে। আর হোটেলটাতে এসে জামা কাপড়গুলো খুলে মানে চারিদিকে ছড়ানো আছে, এবার গোছাবো আস্তে আস্তে, ব্যাগটা গুছিয়ে নিতে হবে কারণ বাড়ি যাব। তারপর দেখো দিল চাউমিন আর সস, চাউমিনের সঙ্গেই স্যালাড সস দিয়ে দিয়েছে। তো সবাইকেই দিয়ে গিয়েছিলো চাউমিন আর মানে স্যালাড সস। তো সবাই মিলে খাবো কি কারেন্ট চলে গেল, মানে এত গরমের মধ্যে আমার কারেন্ট চলে গেলাম। বাবুকে বললাম আয় বারান্দাটা হাওয়া দিচ্ছে তো ওখানে বসবি। তারপর কিছুক্ষণের মধ্যে ওনারা জেনারেটার চালিয়ে দিয়েছিলো। ওখানকার লোকের, আমি আগেও ভিডিওতে বলেছি এখনও বলছি, ওখানকার লোকের ব্যবহার সত্যিই খুব ভালো। তো তাই হোক অনেকটা দেরিতেই চালিয়েছিল, ওরা ভাবছে যদি চলে আসে ওই জন্য হয়তো। তো তারপরে দেখো আমাদের সঙ্গেই খাচ্ছিলো। তারপর কিছুক্ষণ পর কারেন্ট চলে মানে এসে গেছিলো। তারপর দিল চা, চাটা যেন কী বাজে দিচ্ছে, আমরা তো কেউ চা খেলাম না। আর রাত্রে দিয়েছিল ভাত, খাসির মাংস আর বরবটি আলু ভাজা দিয়েছিল। আর টুসি খায় না যেহেতু খাসির মাংস, ওকে দিয়েছিল ডিম সেদ্ধ ভাত আর বরবটি আলু ভাজা। ডিম সেদ্ধ দিয়ে কেউ খেতে পারে বলো, তো ওকে দিয়েছিল। তো সেদিনটা কেটে গেল, শুয়ে পড়লাম। তারপরে দিনকে চা দিয়ে গেছে, দেখো না দুজনের দু কাপ চা আগে দিয়ে গেছে, তো আমরা কেউ খাই না, যে আমি আর খাবো না চা, তুমি খাও। আর সব থেকে দুঃখের বিষয় কী বলো তো, পরের দিন মানে তৃতীয় দিন সকাল থেকে আমাদের সবার শরীর খারাপ। আমাদের বলতে প্রথমে আরম্ভ হলো ছোটো মামার মুনুর আর বড় মামির, তারপর একে একে প্রত্যেকটা মানুষের শরীর খারাপ হয়ে গেল। শরীর খারাপ বলতে পেটের অসহ্য যন্ত্রণা আর পটি। এই দেখো আমাদের মানে আরম্ভ হয়ে গেল। তো তাড়াতাড়ি করে টোটো পাঠিয়েছিল ওরা, তো টোটো করে ওদের যারা শরীরটা বেশি খারাপ, তা ছোটো মামাকে আমি ওষুধ দিয়েছিলাম, মোটামুটি ঠিক হয়েছে, তাও পেটের যন্ত্রণা হচ্ছিলো। তো ওখানকার দাদারা মানে লঞ্চের দাদারা টোটো পাঠিয়েছে, দুটো টোটো পাঠাবে। তো যে আগে আগে ওরা চলে গেল। মুনুর শরীরটা বেশি খারাপ হয়ে গেছিলো, তো চলে গেল, আর আমরা যাব পরে। আমার শরীরটা ভালোই ছিল, তোমাদের দাদার তিনবার চারবার পটি হয়েছিল, কিন্তু ও ভালো ছিল, খুব একটা ওর কষ্ট হয়নি। আমাদের বাবুও ভালো ছিল। তো আমার হলো বেশি বেশি কষ্ট হলো আমার ডাব খেয়ে। আমি দেখো আর একটা মানে ওখানে গিয়ে যে ডাবটা খেলাম, তারপরে আমার শরীরটা খারাপ হলো। তো তারপর দেখো ওখানে একটা টোটো আর একটা টোটো পাঠালো, দুটো টোটো পাঠানোর কথা ছিল, একটা গেল আর একটা পাঠালো। ও টোটোটা করে সবাই চলে গেলো, বাকি রইলাম আমি, তোমার দাদা, টুসি আর ভোলাদা, চারজনে বাকি রইলাম। আমরা চারজনে হেঁটে হেঁটে যেহেতু চলে যাব, তো ওই জন্য আর আসতে ওরাও বললো আর আসবো না, আর ঠিক আছে আমরা চলে যাবো বলে আমরা হেঁটে হেঁটে আসছিলাম। তো ভালোই ছিল, তো কষ্ট হয়নি। তারপর দেখো আমাদের হোটেলটা ছেড়ে চলে আসছিলাম, তো খারাপ লাগছিলো মনটা যে এখানে দুদিন বেশ সবাই মিলে আনন্দ করে থাকলাম, ব্যাস ছেড়ে চলে যাচ্ছি। মানে ঘুরতে আসার সময়টা সত্যি খুব ভালো লাগে, যাওয়া মানে ঘোরার সময়টা যেন কি তাড়াতাড়ি চলে যায়। তো দেখো লঞ্চে এসে আমার তো খুব শরীর খারাপ করে গেছিলো, খুব পেটের যন্ত্রণা হচ্ছিলো আর পটি হচ্ছিলো, অসহ্য পেটের যন্ত্রণা মনুর মতো। তারপর মনুকে যেহেতু ডাক্তার দেখানো হয়েছিলো, ওর ওষুধ নিয়ে খেতে আমার কমলো। আর ওই যে দেখো দূরে যে দিদিভাইটাকে দেখতে পাচ্ছিলো, ওর এত পেটের যন্ত্রণা হয়েছে যে ওকে ডাক্তার মানে নার্সিংহোমে ভর্তি করতে হয়েছে। আর দেখো তারপর আমরা ক্যানিং স্টেশনে কোনো রকমে এলাম। আমার তো প্রচণ্ড মাথা ঘুরছিলো, মানে আমি কিছু খেতে পারছিলাম না, খাবার দেখলেই গা গুলাচ্ছিলো, এরকম হচ্ছিলো। তো ক্যানিং স্টেশনে আসতে ওখানে ট্রেন আসতে উঠে পড়লাম। আর তোমাদের সেই ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। ওখান থেকে নেমে পড়লাম ক্যানিং। আর ট্রেনের ভিডিও কী করে তুলবো, ট্রেনে এত ভিড় ছিল, তার মধ্যে আমার শরীরটা খুবই খারাপ ছিল, আর ভালো লাগছিল না। দেখো মনুর চোখগুলো দেখেছো পুরো ঢুকে গেছে, ওর শরীরটাও খুব খারাপ ছিল। মানে আমাদের সবাই 16 জন গিয়েছিলাম, তার মধ্যে 14 জনের শরীর খারাপ প্রায় হয়েই গিয়েছিলো ওখানে। তো যে কী বলবো, প্রচণ্ড মানে কে কাকে দেখবে এরকম মানে অবস্থায় ছিল। তারপর ওখান থেকে শিয়ালদা স্টেশনে এলাম। বাপি যেহেতু বলে দিয়েছিল গাড়ি, আমাদের যে দাদা গাড়ি নিয়ে দিতে গেছিলো শিয়ালদা স্টেশনে, সেই দাদাকেই বলে দিয়েছিল গাড়ির কথা। তো ওই দাদাই এসেছিলো দুটো গাড়ি নিয়ে। তো আমরা তাড়াতাড়ি যেহেতু সারাদিন ভয়েতে কিছু খাওয়া হয়নি, তো ওখানে নেবে আগে আমি খেলাম চা বিস্কুট, কারণ আমার প্রচণ্ড মাথা ঘুরছিলো, মানে কিছু যেহেতু খাওয়া হয়নি শরীরটা প্রচণ্ড দুর্বল লাগছিলো। তো আমি ওকে বললাম যে আমি চা বিস্কুট খাবো, খেয়ে দিয়ে গাড়িতে উঠে পড়লাম। সবাই অনেকে অনেক কিছু খেলো, কেউ ভুট্টা ভাজা খেলো, কেউ ডাল বড়া খেলো, অনেকে অনেক কিছু খেলো, যার যেটা ভালো লাগলো। আর ওই দাদা গাড়ির মধ্যে এসি চালিয়ে দিয়েছিলো, কারণ আমাদের যেহেতু সবার শরীর খারাপ, টুসি মানে রোহন সবার হয়ে গেছিলো। সত্যি কথা ঠাকুরের অশেষ কৃপা, আমার ছেলেটা আর ভোলাদার ছেলেটার কিছু হয় না, কারণ ওরা ছিল বেশি বাচ্চা, ওদের হয় না। আমি তো তোমাদেরকে যাওয়ার সময় ব্যাগ গোছানোর সময় বলেইছিলাম, তাই না, জামা কাপড়ের থেকে জামা কাপড় নিতে ভুলে যাই ঠিক আছে, কিন্তু একটা ওষুধ নিতে ভুলে গেলে মহা মুশকিল হয়ে যাবে। সত্যি কথা আমি ওষুধগুলো সবাই নিয়েছিলাম, সবাই সবার কাছে সব রকম ওষুধ ছিল বলে আমাদের সেই মুহূর্তে সামলে ফেলেছি, মানে সেরকম কোনো অসুবিধা হয়নি। তো মানে সবাই মোটামুটি বাড়ি আসার সময় মোটামুটি সুস্থ হয়ে গেছিলো বাড়ি যাওয়ার মতোই। তো বাড়ি এসে হয়েছিল আমাদের মায়ের আর বাপির খুব শরীর খারাপ, বাড়িতে এসে হয়েছিল, ওদেরও সেম প্রবলেম হয়েছিল, পেটের যন্ত্রণার পরটি বাড়িতে এসে হয়েছিল। তো মাকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, কমে গেছিলো। আর বাপিকে খাওয়ানো হয় না, বাপিরটা একটু বাড়াবাড়ি হয়ে গেছিলো। তো এখন মোটামুটি আমি দুদিন পর ভয়েসটা দিচ্ছি, তো এখন সবাই ভালো আছে, সুস্থ আছে। তো তারপর দেখো বাড়ি চলে এলাম, আমাদের গাড়ি একদম বাড়ি পর্যন্তই দিয়ে গেল। তো এখন রাস্তা দিয়ে হাঁটছি, মানে কারো আর এনার্জি নেই, কারো আর ভালো লাগে না। যাওয়ার সময় যতটা এনার্জি নিয়ে আমরা যাই বেড়াতে, আসার সময় কিন্তু ততটা এনার্জি থাকে না। ঘরে এসে ডাল আলু ভাতে আর ডিম ভাজা হয়েছিল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই আমার পাশে।